আমরা এখানে শুধুমাত্র যে আমাদের যে বিভিন্ন এই দলের যে বিভিন্ন কাজকর্ম সেগুলো শোনার জন্য নয়, আমাদের নিজেদের ভালো থাকার জন্য, আমরা আগামীতে কিরকম থাকবো সেই জন্য আমরা এটা শোনার জন্য এখানে উপস্থিত হয়েছি। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা, তিনি আমাদের মহিলাদের জন্য জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সমস্ত প্রকল্পগুলো করেছে বেশিরভাগই কিন্তু মহিলাদের জন্য করেছে। তাই আমরা মহিলারাই আমাদের মুখ্যমন্ত্রীর কথা আগে ভাববো। তিনি যেমন বলেছেন আমাদের লক্ষ্মীর ভান্ডার করে দেবেন, তিনি কিন্তু সেটা আমাদের করে দিয়েছেন। জেনারেলদের পাঁচশো টাকা এবং এসসি এসটিদের জন্য হাজার টাকা আমরা পাচ্ছি প্রত্যেকের অ্যাকাউন্টে। তা আমরা এবার মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করার জন্য সামনে যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে আমরা হাতে হাত রেখে সবাই একসঙ্গে একত্রিত হয়ে খেটে আমরা কিন্তু লোকসভা ভোটে ভালো রেজাল্ট করব। আমাদের যে সামনে যে পঞ্চায়েত ভোট গেল, আমরা মহিলারা কিন্তু সব থেকে বেশি ভোট দিয়ে বিভিন্ন জায়গায় ভালো ফল করেছি। সেই জন্য আমাদের মহিলাদের জন্য অনেক অনেক ধন্যবাদ এবং সামনে যে লোকসভা ভোট, তাতেও আমরা যেন ভালোভাবে ভালো ফল করতে পারি। কারণ আমরা জানি শুধু আমরা মহিলারাই পারি, যেমন ঘর সামলাতে পারি, বিভিন্ন জায়গায় এখন দেখা যাচ্ছে সব জায়গায় মহিলারা এগিয়ে এসছে। আগে যেমন ঘরে ছিলাম, আমরা বেরিয়ে আসতে পারতাম না, আমাদের কিন্তু বের হতে দেওয়া হতো না, কিন্তু এখন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ফিফটি পার্সেন্ট মহিলাদের জন্য যে সংরক্ষণ, ফিফটি পার্সেন্ট মহিলাদের জন্য সংরক্ষণ করে দিয়েছে, যে জন্য আমরা বিভিন্ন জায়গায় ভোটে দাঁড়াতে পারছি, বিভিন্ন জায়গায় কিন্তু আসনটা আমরা মহিলারা পাচ্ছি।